হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম আক্কেলপুরে ঘোরার উদ্দেশ্যে। তো আক্কেলপুরের মাঝখানে এটা হচ্ছে একটা বৈঠকখানা। তো এখানে কিছু লোকজন থামে, আড্ডা দেয়, চা টা খাওয়া হয়। আমাদের ব্ল্যাক কফি, ব্ল্যাক। তো আমরা ব্ল্যাক কফি খাওয়ার জন্য এখানে একটু দাঁড়ালাম। আপনাদের জায়গাটা দেখাই, হেভি সুন্দর মনোরম পরিবেশ একটা। এই যে এখানে এটা আপনাদের হচ্ছে আক্কেলপুর যাইতে মাঝখানেই বট গাছের নিচে একটি রেস্টুরেন্ট, বৈঠকখানা। সবাই এখানে আড্ডা টাড্ডা দেয়। তো আমরাও বসলাম একটু একটা কফি খাওয়ার জন্য। খুব সুন্দর মনোরম পরিবেশ। অবশ্যই আপনারা আক্কেলপুর যদি কোনোদিন আসেন তো এখানে থামবেন, দেরি করবেন, সময় দিবেন, ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন।